তো আজকে Indian bike driving 3D সিটির মধ্যে চলে এসেছে SIN SONIC monster, যে কিনা আমাদের শহরের ট্রেনটাকেও খেয়ে নিচ্ছে এবং আমাদের শহরের বিল্ডিং গুলোকে ধ্বংস করে দিচ্ছে এবং ফ্র্যাঙ্কলিনকেও খুঁজে বেড়াচ্ছে। তো ফ্র্যাঙ্কলিনকে মারতে পারবে এই মনস্টার গুলোকে, সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে SIN SONIC, তাড়াতাড়ি চল, আজকে তো ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমার হাতে মরবে, কারণ ও আমাকে এর আগে অনেক মার মেরেছিল, যেটার প্রতিশোধ আজকে আমি নিয়েই ছাড়বো। এখন তাড়াতাড়ি সিটির ভেতরে চল, আর ওর বাড়িতে যে আমরা এখন ওর উপরে অ্যাটাক করে দেব। এখন তাড়াতাড়ি পা চালা। আরে ঠিক আছে বস, আমরা তো পা চালাচ্ছি, এখন তুমি তাড়াতাড়ি চলো।
তো ভাই রোহিত অনেকটাই লেট করে ফেলেছিল অফিসে যাওয়ার জন্য, তোকে দিয়ে আসতে গিয়ে আমার নিজেরই লেট হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো এতটা লেট করে না অফিস যেতে, আজকে একটু বেশি ঘুমিয়ে নিয়েছে। ও ভাই সাহেব, বাড়ির সামনে দিয়ে বাড়ির ভেতর থেকে কিছু একটা আওয়াজ আসছে মনে হচ্ছে। তো চলো তো গিয়ে দেখি কিসের আওয়াজ আসছে। ও ভাই সাহেব, এটা কোথা থেকে না এলো? এরা তো সিংচং মনস্টার। সিংচং মনস্টার কোথা থেকে আসলো ভাই? আমার বাড়িতে কি করছে এবং আমাকেই খুঁজে বেড়াচ্ছে মারার জন্য। তো এরা এখানে কিভাবে এলো সেটাই তো বুঝতে পারছি না। তো চলো এখান থেকে আমি ফটাফট কেটে পড়ি ভাই, এখান থেকে কেটে পড়াটাই কিন্তু বেস্ট হবে, নাহলে কিন্তু আমার অবস্থাটা খারাপ হয়ে যাবে। কারণ আমাকে দেখো ওই মনস্টার গুলো খুঁজে বেড়াচ্ছে, যখন তখন মেরে দিতে পারে। চলো আমি ফটাফট আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আমি এখান থেকে কেটে পড়ছি, কিছু করার নেই আমার। তো আমি অনেকদিন আগে এদেরকে মেরে দিয়েছিলাম।
আরে ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা হয়তো বা আগে থেকে বুঝে ফেলেছিল আমরা আসতে যাচ্ছি, যেই কারণে ওই বাড়িতে কেউ নাই। কিন্তু আজকে আমরা কাউকে ছাড়বো না। আর এটা কি? এটা তো একটা মানুষ, এটাকেও খেয়ে ফেলি। চলো, প্রথমে তো একটা মানুষকে খেয়ে ফেলেছি, এখন এই সিটির সব মানুষদেরকে আমরা খেয়ে ফেলবো। চলো আজকে। আরে তাড়াতাড়ি বাড়িতে চলো, বাড়িতে অনেক কাজ রয়েছে, তার সাথে আজকে তো সিরিয়ালটাও দেখতে হবে। তাড়াতাড়ি চলো এখন বাড়ির ওইদিকে, তাড়াতাড়ি। আরে আমি এখানে তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, আর এ কি, সামনের দিক থেকে মনে হচ্ছে একটা গাড়ি আসছে। আসতে দাও, এবার দেখো আমার হাতের জাদু। এই দেখো, একটা ঘুষি মেরে ওটাকে উড়িয়ে দিয়েছি।
তো গাইস আমাকে এখান থেকে ফটাফট আয়রন ম্যানের কাছে যেতে হবে, কারণ আয়রন ম্যানই আমাকে বাঁচাতে পারে, ওই মনস্টার গুলোকে মারার উপায় বলতে পারে। তার আগে আমার গাড়িটা এখানে কি হলো দেখো। তো চলো আমি এখান থেকে ফটাফট আয়রন ম্যানের কাছে বেরিয়ে যাই, চলে যাই। আয়রন ম্যানের কাছে গিয়ে সবকিছু আমাকে খুলে বলতে হবে আয়রন ম্যানকে, কারণ ওই আমাকে বাঁচাতে পারে এখন, ওইটাই একটা উপায় আছে। তো চলো আমি ফটাফট আয়রন ম্যানের কাছে বেরিয়ে যাচ্ছি, তোকে যে সবকিছু জানাতে হবে আমাকে।
তো চলো ফাইনালি গাইস কিন্তু আমি চলে এসেছি আয়রন ম্যানের কাছে। তো আমি আয়রন ম্যানকে সবকিছু বলে দিয়েছি, দেখি এবারে আয়রন ম্যান আমাকে কি বলে, কি উপায় বের করে দেয়।
আরে ফ্র্যাঙ্কলিন, দেখো এখন তোমাকে প্রথমে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে জুরাসিক পার্কের ভেতরে যেতে হবে। আর ওখানে গেলেই তুমি একটা ট্রেন স্যুট পাবে, যেটা পরে তুমি ইজিলি 2-3টা সিনসনিককে মেরে ফেলতে পারবে। ইজিলি তুমি 2টা সিনসনিককে মারতে পারবে। আর তারপরে তোমাকে আমি আরও একটা স্যুটের লোকেশন দেবো, যেটা পরতে পারলে তুমি আরও একটি সিনসনিককে মারতে পারবে। আর এর সাথে তুমি এই 3টা সিনসনিককে মেরে ফেলতে পারবে।
বাস এইটুকুনি, ঠিক আছে, মুশকিল নেই, আমি পেরে যাবো। তো চলো আমাকে এখান থেকে সোজা জুরাসিক জঙ্গলে চলে যেতে হবে। জুরাসিক জঙ্গলে একটা স্যুট আছে, ওই স্যুটটা আমাদেরকে কালেক্ট করতে হবে। ওই স্যুটটা পরে কিন্তু ওই মনস্টারগুলোকে আমি মারতে পারবো। তো চলো আমি জুরাসিক জঙ্গলে যাচ্ছি। আমি যতক্ষণে জুরাসিক জঙ্গলে যাচ্ছি ততক্ষণে তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও যাতে আমার নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো চলো
আরে আজকে তো আমি এই ট্রেনটাকে খেয়ে ফেলবো। ঠিক আছে, একটা ট্রেন দেখছি আমার দিকে এগিয়ে আসছে, চলো এই ট্রেনটাকেই খেয়ে ফেলি। আর এই ট্রেনটা তো অনেক লম্বা, চলো এটাকে খেলে আমার অনেক খিদা মিটে যাবে। এই তো এটা এগিয়ে আসছে, চলো এবার এটাকে খেয়ে ফেলা যাক। আরে চলো এবার এই সিটির ট্রেনটাকেও আমি খেয়ে ফেলেছি। এবার তো এই সিটির বিল্ডিং গুলোকে ডিস্ট্রয় করব, তারপরে মানুষদেরকেও মেরে ফেলবো। আরে এখানে তো দেখছি অনেকগুলো ঘর রয়েছে, চলো প্রথমে এই ঘরটা খেয়ে ফেলি আমি, আমার তো অনেক খিদে লেগেছে। প্রথমে এই ঘরটা খাওয়া যাক, তারপরে সবকিছু খেয়ে ফেলবো। এই তো এই ঘরটা আমি খেয়ে ফেলেছি, এখন চলো এখান থেকে। আরে চলো, অনেক খোঁজাখুঁজির পরে একটা পেট্রোল পাম্প পেয়েছি। এই পেট্রোল পাম্পটা ভাঙতে পারলে এখান থেকে অনেক তেল বেরোবে, যে তেলগুলো আমি খেলে অনেক শক্তিশালী হয়ে যাব। ঠিক আছে, এখন এটাকে তাড়াতাড়ি ভেঙে ফেলতে হবে, তারপর এখান থেকে তেলগুলোকে আমি খেয়ে ফেলবো।
চলো গাইস, আমি কিন্তু ফাইনালি জুরাসিক জঙ্গলের পাশেই চলে এসেছি, আর একটু দূরে কিন্তু জুরাসিক জঙ্গলের গেট আছে। তো সিনসনিক মনস্টার গুলোকে আমাকে মারতেই হবে কুচবি করকে। তো চলো আমি জুরাসিক জঙ্গলের ভেতরে প্রবেশ করে নিলাম। তো আমি এবারে দেখি স্যুটটা কোথায় রাখা আছে, কারণ এখানে শুধু বলেছে জুরাসিক জঙ্গলে আছে, কিন্তু কোথায় রাখা আছে সেটা তো বলে দেয়নি লোকেশন। তো চলো আমি গাড়িটা এখান থেকে রেখে দিয়ে আমি একটু গিয়ে হেঁটে গিয়ে দেখি কতটা দূরে আছে। তো আমি এখানে খুঁজে নিচ্ছি স্যুটটা কোথায় রাখা আছে। তো চলো আমাকে একটু খুঁজতে হবে, কারণ লোকেশন জানি না তো। তো ফাইনালি কিন্তু দেখো ভাই, আমি কিন্তু স্যুটটা পেয়ে গেছি।
টেন ইটারের স্যুট, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা পরেই কিন্তু আমি মনস্টার গুলোকে মারতে চলেছি। তো চলো আমি 10 ইটার হয়ে যাচ্ছি এখান থেকে। তো আমি এখান থেকে দেখো 10 ইটার হয়ে গেছি। এবারে আমাকে যেতে হবে ওই SIN SONIC মনস্টারের কাছে। তো চলো আমি এখান থেকে ফরওয়ার্ড বেরিয়ে পড়ি। আর তোমরা এখনো যারা যারা ভিডিওটাকে লাইক করোনি, ভিডিওটাকে প্লিজ লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও। তো চলো আমি বেরিয়ে পড়েছি মনস্টার।
আরে রেড SIN SONIC, আজকে তো আমি অনেক মানুষ মেরেছি, তার সাথে অনেক বিল্ডিং, তার সাথে আরো ট্রেনও খেয়েছি। আমার তো অনেক মজা লাগছে এই সিটির ভেতরে, কিন্তু এখন আমি কিছু বিল্ডিং খেতে চাই, চলো আমার সাথে। আর এ কি, সামনের দিক থেকে এটা আবার কি এগিয়ে আসলো?
আমি হচ্ছে ফ্র্যাঙ্কলিন, তোদের এত বড় সাহস, তোরা আমার শহরে হামলা করেছিস এবং আমাকে খুঁজে বেড়াচ্ছিস মারার জন্য, তো এই নে। তো একজনকে দেখো আমি খেয়ে নিলাম, এটাকেও খেয়ে নেবো, সিনসনিকের বাচ্চা। তো এটাও এখানে আমি দেখো খেয়ে নিয়েছি ফাইনালি। তো চলো আমি আবারও কিন্তু নর্মালি ফ্র্যাঙ্কলিন হয়ে গেলাম এখান থেকে। তো ভাই সাহেব দেখো ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি। তো আমি আগে আমাদের নেক্সট লোকেশনটা দেখে নেবো, তারপরে গাড়িটা আমাকে নিতে হবে, কারণ আমার গাড়ি অবশ্যই দরকার, তো ওই জন্য একে ওয়েট করাচ্ছি এখানে। তো আমাদের নেক্সট লোকেশন কোথায় কি আছে দেখে নিই একবার ফোনটা বের করে। তো আমাদের নেক্সট লোকেশন, ও ভাই সাহেব এটা আমাদের শহরের সব থেকে উঁচু বিল্ডিং, এর উপরে রাখা আছে সাইরেন হাল্ক। তো ভাই এই সাইরেন হাল্কের পোশাকটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তারপর আমি যার একটা মনস্টার বেঁচে আছে ওই মনস্টারটাকে মারতে পারবো। তার আগে আমি গাড়িটা এখান থেকে নিয়ে নিই, এর কাছে কেড়ে যা ভাগে আসে। তো দেখো একে কিন্তু গাড়ি থেকে বের করে আর গাড়িটা আমি নিয়ে নিলাম। এখান থেকে আমাকে সোজা চলে যেতে হবে এয়ারপোর্টে। এয়ারপোর্টে কোনো একটা হেলিকপ্টার চুরি করতে হবে, ঠিক আছে। ওখান থেকে আমি ওই উঁচু বিল্ডিংটায় উঠতে পারবো হেলিকপ্টার নিয়ে, না ছাড়া আর কোনো উপায় নেই আমার। তো চলো আমি ফাইনালি এয়ারপোর্টের কাছে চলে এসেছি। তো এখানে তো অবশ্যই কোনো না কোনো হেলিকপ্টার আমি পেয়েই যাব। তো চলো আমি ফাইনালি এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি। তো এখান থেকে আমি হয়তো সামনে একটা হেলিকপ্টার আছে, হেলিকপ্টারটা নিয়েই কিন্তু আমি ওই বিল্ডিংটার কাছে যাব। ওই বিল্ডিংটায় গিয়ে ওই সাইরেন্ট যে হাল্কের পোশাকটা আছে ওটা আমাকে কালেক্ট করতে হবে। তো চলো আমি কিন্তু হেলিকপ্টারটা নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা ফটাফট ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস। আশা করছি তোমরা ভিডিওটাকে লাইক করে দিয়েছো এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিয়েছো। তো চলো আমি হেলিকপ্টারটা নিয়ে বেরিয়ে পড়েছি ওই উঁচু বিল্ডিংটায় যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। সাইরেন হাল্ক পোশাকটা আমাকে কালেক্ট করতে হবে এখান থেকে। তা দেখো ওই দূরে উঁচু বিল্ডিংটা, আর ফাইনালি কিন্তু আমি ওই বিল্ডিং এর কাছে চলে এসেছি। দেখো এখানে আমি হেলিকপ্টারটা কিন্তু নামিয়ে দিলাম। তারপরে আমি পেয়ে গেলাম ফাইনালি সাইরেন্ট হাল্কের পোশাক। এবার আমি হয়ে যাবো এখান থেকে সাইরেন্ট হাল্ক। তো চলো আর একটা মনস্টার বেঁচে আছে সালা, ওকে মেরে দিই।
তাহলে কিন্তু আমি নিজেও বেঁচে যাবো আর আমার শহরটাকেও বাঁচিয়ে নেবো। তো চলো let's go. তো ফাইনালি আমি এখান থেকে হয়ে গেলাম সাইলেন্ট হাল্ক, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তোমাদের কোন মনস্টারটা ভালো লেগেছে সেটা কমেন্টে জানাবে। আর আমার নেক্সট ভিডিও কিছু যদি চাও তো।
আরে আজকে তো আমি অনেক কিছু ডিস্ট্রয় করলাম, এখন এই এয়ারপোর্টের পালা। আমি এখন এই এয়ারপোর্টটাও ডিস্ট্রয় করে ফেলতে চাই, তার সাথে এই সিটির সব মানুষদেরকেও ধরে ধরে খেয়ে ফেলতে চাই। কিন্তু সামনের দিক থেকে ওটা আবার কি জিনিস এগিয়ে আসছে? আর এ কি, এটা তো দেখছি সাইরেন হাল্ক, কিন্তু এটা এখানে করছেটা কি?
মনস্টারের বাচ্চা আমাকে মারবি না? চলাই, আমি ফ্র্যাঙ্কলিন, আমাকে মার, কত বড় সাহস তো দেখি। আমি হচ্ছে সেই ফ্র্যাঙ্কলিন, এখন আমি হয়ে গেছি সাইলেন্ট হাল্ক। তোর কত বড় সাহস, এই নে। তো ভাই এখানে একটা দেখো পাঞ্চ করলাম, আর এখানে কিন্তু ধোঁয়ার মতো উড়ে গেল আগুন হয়ে। আজকের ভিডিওটা এখানে দেখাবে, নেক্সট ভিডিও, বাই।